ইনকিলাব মঞ্চের হাদি, হাদিকে শুনলাম গুলি করা হয়েছে ফেসবুকে। আমি আজকে জুমার নামাজ নিয়ে ব্যস্ত, আমাকে একজনে বললো এই ঘটনা পরিস্থিতি তো ভালো না। তো নির্বাচন নিয়ে আশঙ্কা তো আমি করি না ভাই, সবাই করছেন, ভোটাররাও করছেন। এখন আশা আকাঙ্ক্ষা যেমন আছে, অনেক কোটি কোটি ভোটার, নতুন ভোটার ভোট দিবে, আবার আমার আশঙ্কাও আছে কিন্তু যে নির্বাচন হয় কি হয় না, কোন দিকে যাচ্ছে। কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ভালো না। স্বাধীনতার পরে চুয়ান্ন বছর হয়ে গেছে, একদল ক্ষমতায় যায় আরেক দল আসে, বলে গণতন্ত্র। তো গণতন্ত্র কোনটা? যেই দল জিতে ওরা বলে গণতন্ত্র উদ্ধার করলাম, আর যে দল হারে ওরা বলে গণতন্ত্র চলে গেছে, গণতন্ত্র উদ্ধার করতে হবে। শুরু হয়ে যায় এবার অমান্য করা, হরতাল, অবরোধ। তো কাজে নির্বাচন আসবে যাবে, আশঙ্কা হবে, এরই মধ্যে ইলেকশন হয়ে যেতে পারে, নাও হতে পারে, আমি জানি না ভাই। সবাই আশা আকাঙ্ক্ষা করছেন নির্বাচন হবে হোক, আবার আশঙ্কাও করছেন খুনাখুনি হয় কি হয় আল্লাহ জানে। ভাই রাজনীতির আকাশে বলেন কেন, বাংলাদেশের আকাশে বলেন না কেন? কালো ছায়া তো কালো মেঘ হইয়া এখন অ্যাসিড বৃষ্টি হতে পারে, অ্যাসিড বৃষ্টি, অ্যাসিডের মেঘ জমে না, একই অবস্থা। আমি বলেছি এই ধাপ্পাবাজের রাজনীতি, এই ছলনা, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এরা, হ্যাঁ, এই ব্রিটিশ আমলের তৈরি করা রেখে যাওয়া ঔপনিবেশিক যুগের এই ভুল ব্যবস্থা আমাদেরকে অশান্তি অতল গহ্বরে নিমজ্জিত করেছে। কাজে আশঙ্কা আছে, ভয় আছে, আতঙ্ক আছে, পরিস্থিতি কিন্তু ভালো না। দেশের রাজনীতির আকাশেরও অবস্থা খারাপ, বাংলাদেশেরও অবস্থা কিন্তু ভালো না। তাড়াতাড়ি এই অরাজকতা থেকে আমাদেরকে বের হতে হবে। এখন তারা মনে করে যে অমুক দল ক্ষম মানে নির্বাচনে আসলে কম্পিটিশন হয়ে যাবে, আমরা জিততে পারবো না, তাকে নিষিদ্ধ করে দেওয়া হয়। আওয়ামী লীগ করে নাই? আওয়ামী লীগ তো করেছে, বিএনপিকে নির্বাচনের বাইরে রেখেছে, জামাতকে নিষিদ্ধ করেছে। ওরা এখন মানে খেলার মাঠে গোল দিতে পেরেছে, ওরা এখন নিষিদ্ধ করছে। এটার নামই তো ডেমোক্রেসি নাকি? বিউটি অফ ডেমোক্রেসি। কি আয়রনি কথা! সুযোগ পেলেই প্রতিপক্ষকে নিষিদ্ধ করে দিচ্ছে, সুযোগ পেলেই তাকে পিটাইয়া দেশ ছাড়া করে দিচ্ছে। এরপরেও আমরা গণতন্ত্র খাইতে হবে, খুব মজার খানা। আমার কথা হলো আমরা এই গণতন্ত্র চাই না, হ্যাঁ, আপনার এক দলের একেবারে বিনাশ করে দেব, তাহলে কিসের মানবাধিকার, কিসের ন্যায়সঙ্গত অধিকার, কিসের আপনার বৈষম্য বিরোধী আন্দোলন, কিসের কি, কিসের ভোটাধিকার? খালি লাইন ধরে ভোট দেওয়াটাই বলেন গণতন্ত্র। এরপরে আর মানবাধিকার, ন্যায় বিচার, তারপরে দেশ সুবিচার, সামাজিক নিরাপত্তা, এগুলি আর আর কিছু না। এই জন্যে আমি বলি ভাই, আওয়ামী লীগের নির্বাচনে যেতে দেবে না, আওয়ামী লীগও তা করেছে। তো এটা গণতন্ত্রের মধ্যে ওরা মনে করে এটা যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ, এটা নাকি জায়েজ। আমি এটাকে খুব বেশি মানে আপনি আমাকে প্রশ্ন করেন এটা আওয়ামী লীগের অধিকার নষ্ট হয়েছে কিনা, হ্যাঁ, ওই অধিকারের কথাটা এর আগের দলও বলতে পারে। আমার কথা হলো সিস্টেমটাই এমন। আমি বারবার বলছি এই সিস্টেমটাকে বাদ দিতে হবে। ঠিক, কথা ক্লিয়ার হয়েছে কিনা? এই সিস্টেমটাকে বাদ দিতে হবে। এই হানাহানির রাজনীতি মুসলমান করতে পারে না। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধান দিছেন, ওই বিধান দিয়ে আমাদের রাষ্ট্র চলবে, সমাজ চলবে, আদালত চলবে, তাহলে আমরা শান্তি পাবো। কথা শেষ। আমরা এই সিস্টেম মানি না।